আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক মোস্তফা কামাল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কিন্তু চলে এসেছি টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলা। এই বাসাইল উপজেলার পাশেই কিন্তু একটি সুন্দর মসজিদ নির্মাণ করা হয়েছে এবং দৃষ্টিনন্দন, এবং এই মসজিদটি দেখতে অনেক ভালো লাগে এবং মনোরম পরিবেশে কিন্তু এখানকার মুসল্লিরা সেই মসজিদে গিয়ে নামাজ পড়ে।
আমরা তো ডাইরেক্ট লাইভ দিলেন মনে হয় না?
এইরকম মসজিদ কিন্তু সচরাচর থানা লেভেলে দেখা যায় না। আশা করছি এরকম মসজিদ বাংলাদেশের প্রতিটি থানা লেভেলে হবে। এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন মসজিদটি। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।